আসসালামু আলাইকুম, আমি Professor Maruf Siddiqui, Chief Consultant, Dhaka Fertility Centre. আজকে আমরা কথা বলবো আইভিএফ বা টেস্ট টিউব কাদেরকে করা হয়, কাদের জন্য এই পদ্ধতি প্রয়োজন এবং এটা কিভাবে করা হয়। খেয়াল রাখবেন, আইভিএফ বা টেস্ট টিউব করার কিছু নির্দিষ্ট ইন্ডিকেশন আছে যাদের জন্য এটা প্রয়োজন হয়। তাদের মধ্যে হতে পারে, যেমন ধরেন আমরা যদি স্ত্রীর ক্ষেত্রে ভাবি, অনেক সময় দেখা যায় endometriosis, widespread endometriosis, stage 3 অথবা স্টেজ 4 এন্ডোমেট্রিওসিস, যেখানে নর্মালি প্রেগনেন্সি হওয়া মুশকিল। দ্বিতীয় হতে পারে কোনো কারণে তার দুটি টিউব বন্ধ আছে এবং এই দুটি টিউব কোনোভাবেই ল্যাপারোস্কোপি বা কোনো কিছুতে খোলা যাচ্ছে না। অনেক সময় হতে পারে দেখা যাচ্ছে কারো কারো পলিসিস্টিক ওভারি, অর্থাৎ ডিমের পরিমাণ এতই বেশি, অনেক সময় ওষুধ দেওয়ার পরও ডিম আসছে না এবং অন্য কোনো পদ্ধতিতে সে ফেল করেছে। হতে পারে তার ডিম্বাণুর পরিমাণ বা এএমএইচ অনেক কমে গেছে, তখনও তাদেরকে আইভিএফ এর প্রয়োজন হতে পারে। হতে পারে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি, অনেক কিছু করা হয়েছে, মেয়েটি প্রেগনেন্ট হচ্ছে না, দেখা যাচ্ছে তাকে ল্যাপারোস্কোপি করা হয়েছে, আইইউআই করা হয়েছে, everything has failed, but still patient pregnant হয়নি, তাদের ক্ষেত্রে আইভিএফ বা টেস্ট টিউবের প্রয়োজন হতে পারে। পুরুষ সমস্যার মধ্যে হতে পারে তাদের শুক্রাণু ঘটিত সমস্যা, অর্থাৎ আইদার অ্যাজোস্পার্মিয়া, যেখানে বীর্য কোনো শুক্রাণু পাওয়া যাচ্ছে না, অথবা সিভিয়ার অলিগো বা অ্যাস্থেনোস্পার্মিয়া, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা বা গতিশীলতা নর্মালের তুলনায় অনেক অনেক কম। একটি ব্যাপার খেয়াল রাখেন, সব ধরনের অ্যাজোস্পার্মিয়াতেই কিন্তু আইভিএফ করা যায় না, কেবলমাত্র বেশিরভাগ অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়াতে, যেখানে পেশা টেসা করে শুক্রাণু পাওয়া যায়, সেসব ক্ষেত্রে আইভিএফ করা যেতে পারে। তবে জেনারেলি অনেক ক্ষেত্রেই বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে আইভিএফ আগেও প্রেগনেন্সি নেওয়া সম্ভব। এবার আসি যে এই পদ্ধতিটা তাহলে কিভাবে করা হয়। কিভাবে করার পদ্ধতিগুলো বলতে গিয়ে প্রথমে মেয়েটির মাসিকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনে সাধারণত আমরা একটা স্ক্যান করে দেখে নিই যে ডাউন রেগুলেশন ঠিক মতো হয়েছে কিনা, ফলিকলের সংখ্যা কিরকম, তার পরীক্ষা নিরীক্ষাগুলো সাধারণত আগে থেকেই করা হয়ে থাকে এবং তারপরে তাকে প্রতিনিয়ত ডিম তৈরির জন্য একটি নির্দিষ্ট মাত্রার গোনাডোট্রপিন ইনজেকশন দেওয়া হতে থাকে। 4-5 দিন ইনজেকশন দেওয়ার পর আমরা দেখি যে ডিম্বাণুগুলো কত বড় হলো। তারপর থেকে সাধারণত রিপিটেড ফলিকুলোমেট্রি একদিন পর পর এটি দেখা হয়। আজকাল বেশিরভাগ আইভিএফ অ্যান্টাগনিস্ট সাইকেলে করা হয়ে থাকে, সেক্ষেত্রে ষষ্ঠ বা সপ্তম দিনে অথবা ডিম্বাণু সাইজ 12-14 মিলিমিটার হলে অ্যান্টাগনিস্ট অ্যাড করা হয়। যখন যথেষ্ট পরিমাণ ডিম্বাণু পরিপক্ক হয়ে যায় তখন তাকে ওভুলেশন ট্রিগার করা হয়, আইদার এইচসিজি দিয়ে অথবা রিকম্বিনেন্ট এইচসিজি বা ওভিড্রেল দিয়ে এটাকে ট্রিগার করা হয়। এবং ট্রিগার করা সাধারণত 35-36 ঘন্টা পরে ডিম্বাণুগুলো একটি অপারেশন থিয়েটারে পেশেন্টকে সাময়িক অ্যানেস্থেশিয়া দিয়ে আল্ট্রাসাউন্ড গাইডেড নিডলের মাধ্যমে এটাকে ল্যাবে সংগ্রহ করে নেওয়া হয়। ডিম্বাণুগুলো সংগ্রহ করার পরে একটি নির্দিষ্ট পাত্রে তার হাজব্যান্ডের শুক্রাণু দিয়ে এগুলোকে নিষিক্ত করা হয়, আইদার আইভিএফ অথবা ইক্সির মাধ্যমে। এবং এরপর আমরা দেখি যে এখান থেকে কি পরিমাণ ভ্রূণ বা এমব্রায়ো তৈরি হলো।
ভ্রূণ বা এমব্রিওগুলি তৈরির পরে আমরা আইদার ডে 3-তেও এটাকে ট্রান্সফার করি, অনেক সময় ডে 5 ব্লাস্টোসিস্টে আমরা এটাকে ট্রান্সফার করে থাকি। অনেক সময় আজকাল ফ্রেশ সাইকেলে ট্রান্সফার করা হয়ই না, তখন দেখা যায় যদি অনেক সময় এন্ডোমেট্রিয়াম প্রিপারেশন ভালো হয় নাই, সেক্ষেত্রে আমরা এই এমব্রায়োগুলোকে ফ্রিজ করে রাখি এবং পরবর্তীকালে একটি ফ্রোজেন সাইকেলে এগুলোকে ট্রান্সফার করার ব্যবস্থা করি। ফলে আমার মনে হচ্ছে খুব সহজ ভাষায়, যেখানে কোনো কারণে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঠিক মতো হচ্ছে না, আমরা আইভিএফ ল্যাবে বিশেষায়িত পদ্ধতির মাধ্যমে এগুলো করে এমব্রায়োগুলো আবার জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে চেষ্টা করি মেয়েটিকে প্রেগনেন্ট করা যায় কিনা। আমি আশা করছি আপনারা সহজভাবে বলার চেষ্টা করেছি, ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।